হ্যালো, আসসালামু আলাইকুম, Hasan vlog twenty four. আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এই পোকার বিষয়ে। এই যে এখানে যে পোকাগুলা মাদার হয়েছে, এইগুলাকে যে এইগুলাকে বলে পিউপা। তো আমি পিউপাগুলা সংগ্রহ করতেছি। কাপে খাবার ছাড়া প্রতিটা কাপে একটা করে পোকা দেওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এক একটা করে পোকা দেওয়ার পরে এই পোকাগুলা এভাবে পিউপা হয়। তো পিউপার পরে আরও অনেকগুলো স্টেজ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। পিউপার পরে ডাইরেক্ট পোকা হয়ে যাবে। তো পোকার ভিতরে কয়েকটা কালার থাকে, যেমন এখানে পাঁচ থেকে দশ থেকে পনেরো দিন, এই সর্বনিম্ন পাঁচ সাত দিন আর সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের ভিতরে এই মাদার বা এই পিউপাগুলো হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে পিউপাগুলো সংগ্রহ করি। এই কিছু পোকা তো বাদ যাবে, ওইটা আলাদা বিষয়। এই যে এখানে যে পোকাগুলো হলো, আমি যে আগের বার যে ভিডিও করেছিলাম যে পিউপাগুলো আমি রেখে দিয়েছিলাম, এই পিউপাগুলা এই বক্সটার ভিতরে রেখেছিলাম, ওই বক্সে এখন পোকা হয়ে গিয়েছে পিউপা থেকে। আমি একটা নতুন করে বক্স নিয়ে নিলাম, এখানে ভুসি দিয়ে নিচ্ছি গমের, আর পোকাগুলাকে আলাদা করে ফেলবো পিউপা থেকে এবং পোকাকে খাবার দিয়ে দিব। আর তারা বিশ দিন পর থেকে এখন থেকে এই যে পোকা, এগুলা এরকম পোকা হয়ে যায় এই পিউপা থেকে। আমি দেখাচ্ছি পোকা কিভাবে কিভাবে হয়, কোন স্টেজের পরে কোন স্টেজে যায়। এই যে প্রথমেই পোকাটা হবে হচ্ছে সাদা কালার, পিউপা থেকে পোকা হওয়ার পর প্রথম সাদা কালার হবে, পরে কালার চেঞ্জ হতে থাকবে আস্তে আস্তে, এরকম লালের দিকে যাবে, তারপরে এরকম কালার চলে আসবে। এইগুলো সব হবে তিন দিনের ভিতরে, তিন থেকে চার দিনের ভিতরে কালার চেঞ্জ হয়ে পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে এটা। এই যে এটা এখনও ফুল ব্ল্যাক হয়নি, তো ফুল ব্ল্যাক দেখাচ্ছি।
এই যে এটা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক হয়ে গিয়েছে, এই ফুল ব্ল্যাক হয়ে গিয়েছে পোকাটা। তো এরকম করে এই সবগুলো পোকা ব্ল্যাক হয়ে যাবে, আর দুই থেকে তিন দিনের ভিতরে সব পোকা ব্ল্যাক হয়ে যাবে। আর নতুন করে পোকা হচ্ছে। এই যে পিউপাটা দেখাচ্ছি, যে আগে ছিল সাদা পিউপা, এখন দেখেন পিউপার যে পাগুলা এগুলো হচ্ছে কালো হয়ে গিয়েছে। তো মানে এই কালো হয়ে গিয়েছে, তো দু একদিনের ভিতরে এটা পোকা হয়ে যাবে। তো পিউপাগুলো আবার সংগ্রহ যেগুলো করেছিলাম এগুলো রেখে দিচ্ছি সব পিউপার সাথে। তো পোকা উঠিয়েছি বিশ তিরিশটা হবে, এখানে তিরিশের মতো হবে এই পোকাগুলা। তো এই, এই যে এরকম একটা পেঁপের টুকরো এভাবে দিয়ে দিব ছোট করে, তারা পেঁপে খাবে, বিভিন্ন সবজি খায়, তবে পেঁপেটা মনে হয় বেশি খায় আমি যতটুকু দেখেছি। আর এভাবে একটা কাগজ নিয়ে এই পোকার উপরে এভাবে দিয়ে দিব ভাঁজ করে সুন্দর করে। এই পোকাগুলা মানে যদি উল্টে যায় তাহলে পোকাগুলো আর উঠতে পারে না, তো না খেতে খেতে অসুস্থ হয়ে তো এগুলা মারা যায়। তো এই জন্য একটা পত্রিকা উপরে দিয়ে দিলে তারা হচ্ছে মানে পত্রিকাতে ধরে তারা উঠতে পারবে, এবং তারা একটু নিরিবিলি পছন্দ করে, একটু বা একটু অন্ধকার বা একটু লুকিয়ে।